হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ যারা জানে আর যারা জানে না তারা কি এক হতে পারে? কাজে জ্ঞান অর্জন করা অত্যন্ত আবশ্যকীয়। কবি আহমেদ শাওকি তার কুমলিল মুআল্লিম কবিতায় নারীদের নিয়ে লিখেন, ইজান নিসা উনাশানা ফি উম্মায়া রোদার রিজালু জাহালাতা ওয়া খামুলা, অর্থাৎ যদি নারীরা নিরক্ষরতার মাঝে বেড়ে ওঠে তাহলে পুরুষরা মুখ্যতা ও উদাসীনতার মাঝে হারিয়ে যাবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসার এক যুগ পূর্তি ও হিফজুল কোরআন অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উপস্থিত অত্র মাদ্রাসার চেয়ারম্যান, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, আমার মাথার তার সম্মানিত ওস্তাদগণ, প্রধান অতিথি ও চারদিক থেকে আগত অভিভাবকবৃন্দ এবং ইসলামী ছায়াতলের আমার উপবিশিষ্ট ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমার সালাম নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের সম্মুখে নারী শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে কিছু কথা বলতে চাই। শুরু করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী দিয়ে। তিনি বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ জ্ঞান অর্জন করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। ইসলাম নারী পুরুষ উভয়ের মধ্যে কোনো পার্থক্য না করে উভয়কে সমভাবে জ্ঞান অর্জনের আদেশ করেছে। কোরআনও সকল পাঠককেই আদেশ করেছে পড়তে, চিন্তা, গবেষণা এবং অনুধাবন করতে। এমনকি বিশ্ব প্রকৃতির মাঝে লুকায়িত বিভিন্ন নির্দেশন থেকে শিক্ষা গ্রহণ করতে। হাদিস দ্বারা সুস্পষ্ট প্রমাণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের শিক্ষাদান করতেন এবং শিক্ষার প্রতি উৎসাহিত করতেন। যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামে নারী শিক্ষার অগ্রদূত এবং তিনি ছিলেন একজন মুহাদ্দিস ও ফকিহ। আল্লাহ তাআলা তার রাসূলের প্রতি ওহী নাজিলের প্রথম শব্দ ছিল ইকরা, অর্থাৎ পড়ো। আল্লাহ তাআলা সূরা জুমার 9 নং আয়াতে বলেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ যারা জানে আর যারা জানে না তারা কি এক হতে পারে? কাজে জ্ঞান অর্জন করা অত্যন্ত আবশ্যকীয়, যা শুধু পুরুষকে উদ্দেশ্য করে বলা হয়নি, বরং নারী পুরুষ উভয়কে উদ্দেশ্য করে বলা হয়েছে। সমাজ বা দেশ গঠনে নারী পুরুষ উভয়ের সমান দায়িত্ব রয়েছে। এ দায়িত্ব সম্পূর্ণ করতে হলে পুরুষের পাশাপাশি নারীকেও শিক্ষিত করে তুলতে হবে। কবি আহমেদ শাওকি তার কুমলিল মুআল্লিম কবিতায় নারীদের নিয়ে লিখেন, ইজান নিসা উনাশানা ফি উম্মায়া রোদার রিজালু জাহালাতা ও খমুলা। অর্থাৎ যদি নারীরা নিরক্ষরতার মাঝে বেড়ে ওঠে তাহলে পুরুষরা মূর্খতা ও উদাসীনতার মাঝে হারিয়ে যাবে। একজন মাই যদি নিরক্ষর হয় তাহলে তার সন্তান কিভাবে তার থেকে পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করবে? অথচ আমাদের দেশে অধিকাংশ নারীই এখনও সম্পূর্ণভাবে শিক্ষার আলো থেকে বঞ্চিত। এভাবে একটি দেশ বা জাতির কখনো অগ্রগতি হতে পারে না। একটি জাতিকে বিদ্বান হতে হলে সে জাতির নারীকেও বিদ্বান হতে হবে। তাই তো নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। তাই পুরুষের পাশাপাশি নারীকেও বিদ্বান করে গড়ে তুলতে হবে। আর এদিক লক্ষ্য করেই লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসায় নারীদের সুশিক্ষার জন্য গার্লস জেনারেল ও গার্লস হিফজ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। আমাদের প্রিয় আইডিয়াল আলিম মাদ্রাসা সমৃদ্ধ আদর্শিক সমাজ এবং জাতি গঠনের লক্ষ্যে স্বতন্ত্র রুহানি পরিবেশ সংবলিত নারী শিক্ষার উদ্দেশ্য অংশ হিসেবে প্রচেষ্টা চালাচ্ছে। আমি আপনাদের সম্মুখে নারী শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে কিছু কথা বলতে চাই। শুরু করছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী দিয়ে। তিনি বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ জ্ঞান অর্জন করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। ইসলাম নারী পুরুষ উভয়ের মধ্যে কোনো পার্থক্য না করে উভয়কে সমভাবে জ্ঞান অর্জনের আদেশ করেছে। কোরআন ও সকল পাঠককেই আদেশ করেছে পড়তে, চিন্তা, গবেষণা এবং অনুধাবন করতে। এমনকি বিশ্ব প্রকৃতির মাঝে লুকায়িত বিভিন্ন নিদর্শন থেকে শিক্ষা গ্রহণ করতে। হাদিস দ্বারা সুস্পষ্ট প্রমাণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের শিক্ষা দান করতেন এবং শিক্ষার প্রতি উৎসাহিত করতেন। যেমন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামে নারী শিক্ষার অগ্রদূত এবং তিনি ছিলেন একজন মুহাদ্দিস ও ফকিহ। আল্লাহ তাআলা তার রাসূলের প্রতি ওহী নাজিলের প্রথম শব্দ ছিল ইকরা, অর্থাৎ পড়ো। আল্লাহ তাআলা সূরা জুমার 9 নং আয়াতে হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ যারা জানে আর যারা জানে না তারা কি এক হতে পারে? কাজে জ্ঞান অর্জন করা অত্যন্ত আবশ্যকীয়, যা শুধু পুরুষকে উদ্দেশ্য করে বলা হয়নি, বরং নারী পুরুষ উভয়কে উদ্দেশ্য করে বলা হয়েছে। সমাজ বা দেশ গঠনে নারী পুরুষ উভয়ের সমান দায়িত্ব রয়েছে। এ দায়িত্ব সম্পূর্ণ করতে হলে পুরুষের পাশাপাশি নারীকেও শিক্ষিত করে তুলতে হবে। কবি আহমেদ শাওকি তার কুমলিল মুআল্লিম কবিতায় নারীদের নিয়ে লিখেন, ইজান নিসা উনাশানা ফি উম্মায়া রোদার রিজালু জাহালাতা ও খমুলা, অর্থাৎ যদি নারীরা নিরক্ষরতার মাঝে বেড়ে ওঠে তাহলে পুরুষরা মূর্খতা ও উদাসীনতার মাঝে হারিয়ে যাবে। একজন মাই যদি নিরক্ষর হয় তাহলে তার সন্তান কিভাবে তার থেকে পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করবে? অথচ আমাদের দেশে অধিকাংশ নারীই এখনও সম্পূর্ণভাবে শিক্ষার আলো থেকে বঞ্চিত। এভাবে একটি দেশ বা জাতি কখনো অগ্রগতি হতে পারে না। একটি জাতিকে বিদ্বান হতে হলে সে জাতির নারীকেও বিদ্বান হতে হবে। তাই তো নেপোলিয়ন বোনাপার্ট বলেছেন, তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দেব। তাই পুরুষের পাশাপাশি নারীকেও বিদ্বান করে গড়ে তুলতে হবে। আর এদিক লক্ষ্য করেই লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসায় নারীদের সুশিক্ষার জন্য গার্লস জেনারেল ও গার্লস হিফজ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। আমাদের প্রিয় আইডিয়াল আলিম মাদ্রাসা সমৃদ্ধ আদর্শিক সমাজ এবং জাতি গঠনের লক্ষ্যে স্বতন্ত্র রুহানি পরিবেশ সংবলিত নারী শিক্ষার উদ্দেশ্য অংশ হিসেবে প্রচেষ্টা চালাচ্ছে। দেশ ও উম্মার কল্যাণের কাজে আপনারা যারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িয়ে আছেন এবং আগামীতে যারা থাকবেন, সকলের আন্তরিকতা ও নেক হায়াত কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।